আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা অবস্থা রইল। আজকে আপনাদের মাঝে এটা আমার এক ভক্ত আইছে, ঠিকানাটা বলে দেন।
কুমিল্লা 14 গ্রাম থানা।
আপনার দাদা যেগুলা জিনিস জানতো
জি,
ওগুলার সাথে আমার মিল আছে,
হ্যাঁ মিল আছে,
এই জন্য
এই জন্য আমার আশা।
এবং
আমি এই 5 বছর দেখছি, হাজারো ইউটিউব গাড়ছি, হাজারো তান্ত্রিক আমি দেখছি, কারোর সাথে বনে নাই।
আপনার দাদার সাথে আমার অস্ত্রবিদ্যা বা মন্ত্র মিল আছে,
হ্যাঁ, এগুলা মিল আছে এবং কথা কাজও যেগুলো আপনি দিছেন সারছেন এগুলো সঠিক আছে।
এগুলো প্রয়োগ করে দেখছেন?
না, প্রয়োগ করছি না, যে আমার দাদা যে বলছে এবং আমি যে কাজ করি আমার দাদার গুলা দিয়া, এই জন্য আমার আত্মবিশ্বাস, আল্লাহর উপরে ভরসা, অলিয়া উলিয়ার দোয়ায় যে আপনার বিদ্যাগুলা সঠিক আছে।
যে জায়গায় একটা পরীক্ষা আসে করবা দিলাম, পরীক্ষা সাকসেস।
হ্যাঁ, আমি এমনি একটা পরীক্ষা করছিলাম, একজনের মোবাইল দুইটা হারাইছিল আমার এখানে 14 গ্রামে, উনি কাঠমিস্ত্রির কাজ করে, ওনারা সবাই বান্ডারি বান্ডারি বলে। তা আমি ওই আপনার বিসমিল্লা কট কট পুঞ্জি কট, অমুকের মোবাইল হারানো গিয়াছে, অমুকের জিনিস হাজির কর, শিব দুর্গা কামাখ্যা দোহাই উস্তাদ গুরু মুকুলের দোহাই। আমি 7বার বইরা একটা নকশার মধ্যে 7বার ফু দিয়া ওনারা আমি এটা দিয়ে দিছি, কইছি এই নকশাটা রোদের মধ্যে আপনি দিয়ে রাখবেন, আপনি জিনিসটা পাইবেন। 24 ঘন্টার ভিতরে মোবাইল দুইটা আবার ফেরত পাইছে, দিয়ে গেছে। এই শুধু আমি একটা জিনিস পরীক্ষা করছিলাম, আর এর ভিতরে এই 2 বছরের ভিতরে আমি কোনো জিনিস চালাইছিও না, পরীক্ষা করছি না। কারণ আমি মনে মনে প্রতিজ্ঞা করছি, আমার দাদার কাছে আমি যত সময় দেয়া সাক্ষাৎ না করবো অত সময় দাদার অর্থ আমি চালাইব না।
তাহলে যাক, তাও তো একটা জিনিস পরীক্ষা করে চোরা জিনিস বার করছেন, এটা 100-এর মধ্যে 100।
হ্যাঁ, 100-এর মধ্যে 100
এমন কোন ওস্তাদ নাই কিন্তু এভাবে বার করতে পারবে।
না।
মেন কথা হলো কি, মন্ত্র বলে কোনো কিছু নয়।
তারপরে আমার দাদা একটা শিখেছিল আয়না পড়া, চুরের ছবি দেখা যায় আয়নার ভিতরে। আমিষা আমিষ চুরকা মনীষ দেখনে ছায়া কিরণে আয় চুরমে কায়া লাগছে কুফরি লাগছে অলকিক লাগ। কিন্তু এগুলো আমার দাদার আমার নিষেধ দিছে যে কঠিন পরিস্থিতি হইলে তো তুমি এগুলা চালাইবা, নাইলে এগুলা চালাইলে মামলা মকদ্দমা পুলিশ অনেক কিছু হয়।
আচ্ছা, এটা ব্যাপারটা আয়নাটা ব্যাপারটা থাক, ওটা বলার দরকার নেই এই মুহূর্তে। তো যাক, ওই চোরা জিনিসটা বার করছেন, এটাই আল্লাহর কাছে শুকরিয়া, সাকসেস হয়ে গেছে, সাকসেস হয়েছেন।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
এই জন্য একটা আত্মবিশ্বাস যে এই আয়নাটা পর একটা নকশার উপর প্রয়োগ করে রোদে দিবা দিছি, মন্ত্রটা প্রয়োগ করছেন, দিয়ে অমুকের জিনিস অমুকের কাছে হাজির করে, এই সামান্য কটকট দিয়ে।
হ্যাঁ,
তোমার যেমন দাদা বলতো যে একটা মন্ত্রতে 5-10টা কাজ হয়, একটা মন্ত্রতে 100 কাজ হয়, তো অত মন্ত্র লাগে না।
কাজ হয়, 100 কাজ লাগে না।
আমার এই মন্ত্রের সাথে মিল হয়েছে। এবং হয়তো এই মোবাইল চোরা মোবাইল বার করছেন কতদিন আগে? এটা
এটা 4 থেকে 5 মাস হবে।
4-5 মাস আগে এই কথাবার্তা শুনে।
4-5 মাস। হ্যাঁ।
এগুলো কিন্তু চোরা জিনিস <clears throat> আমার গুরু বলে গেছে, যেটা সত্য। গুরু বলছে যে চোরা জিনিস কখনো বারকে দেবো না, চোরকে ধরে দিব না, আর চোর ডাকাতের লাগাল হইব রাস্তাঘাটে এবং তো যে কোনো মুহূর্তে খাম করতে পারবে। কারণ যে তুই কখন কোন অবস্থা থাকবে, তুই অত তোর লোক আর অত খেয়ালকে চলবো না।
না।
কারণ চোরের লাগাল পাবো রাস্তাঘাটে হাট বাজারে, আর সাউদের লাগাল পাবো বাড়িতে একদিন যাবি না, একদিন মাছ মাংস ভাত খিলালে শেষ।
হ্যাঁ।
আর চোর ডাকাত সমঝোতা এগুলো বার করবো না, ওগুলো বার করার দরকার নাই। যার যেটা কর্ম করে তা করবাতে নিষেধ করার দরকার নাই। পারলে কবু দি বাবা ভালো হয়ে যাও, এই যে একটা যে একবার বুঝাবো, বুঝ মারলে মারলো, না মারলে তোর দরকার নাই কেউ ওর আশপাশ থাকার বা কিছু বলার। আর আমি <clears throat> চোরা জিনিস <clears throat> বার করবার লাগে আমি দেশ ছাড়েছি, আমিও দেশ ছাড়ে ঢাকাতে যাইছিলাম। এই চোরা জিনিস তারপর থেকে আমি লাগত মাটি, মানে আমার গ্রামে বার করছিলাম আমি একটা দুইটা, আর বার করেছিলাম চেয়ারম্যানের কাছে নারিকল চুরি হয়ে গেছিল।
হুম।
বার করার পর থেকে আমি তখন চেয়ারম্যানের যখন নারকেলের কাছে নারকেল যখন বার করছি, প্রথমে বলছিল <clears throat> যে আচ্ছা আমাদের বাড়িতে একটা টেপ ছিল, ওই টেপটা কেলিছে। তখন আমি দেখি ধর একটা কাজের ছেলে আছে, চুরি কেলে দেয়, ওর নানির বাড়ি সাব বাক্সের মধ্যে লেজা থুয়ে আছে,
আচ্ছা।
সাব বাক্সের মধ্যে থুয়ে আছে। কোন জায়গা তুই শরিক না করলে তোর নানি দিবে না, তো দিবে কি?
না।
ওর নানি তো জানে দিয়ে এটা আনে দিয়ে গেছে, নানি বোঝাই পারছে। তখন <clears throat> এটা করছে, তখন ওই সাথে সাথে মোটরসাইকেল ছাড়ছে। এই বদল গেছে এখান থেকে যাতে 15 থেকে, হ্যাঁ 15 মিনিট সময়, 15 থেকে 18, 8-15 মিনিট চলে যাবে এই খান থেকে, মনে করে দিই বদল গেছি। আচ্ছা 15 মিনিট 20 মিনিট সময় লাগবে। এই গল্প স্বল্প করতে যাই বলছিলাম যে ওই সাব বাক্সের ভিতর টেপ তো আছে, তুমি যাই কয় যে তোমার লাঠিটা সাব বাক্সের মধ্যে টেপ দিছে অমুক না দিবে গেল, হ্যাঁ যাই করছে দিয়ে দিছে, তাহলে মনে হয় লাঠি গেছে। যখন টেপটা বারকে নিয়ে আসে তখন ওই গ্রামের লোকজন বা চেয়ারম্যান সাথে চৌকিদার আছে, পুলিশ আছে, তখন বুঝতে পারছে যে হ্যাঁ এবার তো বাস্তব যখন টেপ যখন বারে আনছে তখন তো তাহলে তো নারকেল বার করবেই, তাহলে নারকেল আমি কোথায় আছে? তখন বললাম যে ওই যে মুখ পাঁচ পালা খাই দেয়, ওই পাঁচের নিচে ছায়ের নিচে লুকে থুইছে, আর একটা গাড়া আছে, ওই গাড়াত খাচ্ছে, আর জঙ্গলালা গাড়া আছে খাঁচা ফেলে দিছে। কি করবে? আর কিছু যাই তালের খাটা আছে না উপরে, তালের খাটা বান দিয়ে ঝুলে দিয়ে পাটি দিছে, পাটি দিয়ে নিচ মুখ থেকে পাটি দিয়ে ঢুকলে চলে গেছে।
হ্যাঁ।
তাহলে তো মানে ঢুকলে তো নারকেল প্রচুর নারকেল ধরছিল, 2 সিমনাথ পড়ে গেছিল। তো এরা এরা চেয়ারম্যান চাস্তো ভাইরাই এরা করছে, বুঝতে পারছেন? চেয়ারম্যানের ক্ষমতা আছে, মারধর মানে পুলিশ প্রশাসন আইন প্রশাসন ওর সাথে পারবে?
তো খালি এখন তাহলে কত, তাহলে চোরকে লিছে, তাহলে লিছে কে, নাম কও। তুমি কদি আপনি টাকা নিয়ে আসেন, 10,000 টাকা ডিক্লার দিছে। তখন কইলো মানুষের কাজ করা বেতন ছিল 20 টাকা দিন, এখন তো বর্তমানে 500 টাকা দিন। বর্তমানে 500 টাকা। সেটা আমন চেয়ারম্যান, আমি আমাদের এলাকায় ঘোষণাগর ইউনিয়নে আমন চেয়ারম্যান ডাইরেক্ট বলে দিচ্ছি এর ব্যাপারটা। তখন আমন চেয়ারম্যান ওই বাড়িতে যখন টাকা লিবার গেল, আর তখন আর স্বাস্থ্য ভাইরা কছে দি কয় ভাইতে টাকা নিয়ে আসি, কছে দাফনে কাপড় কিনে থুয়ে আসি, এই তোকে মারে ফেললে কয় ভাইতে টাকা লাগবে রে? আমার বাবা স্টিল ওখানে আছে, আমার নিজের জন্মদাতা বাবা এখন মারা আমার গেছে, 6 বছর আছে। তারপরে আমার সাথে আর একটা উস্তাদ ছিল, দাদাকে ডাকতাম। তখন ওই বগুল পরিস্থিতি খারাপ। তো এখন কছে যে তোকে মারে ফেললে কয় ভাইতে টাকা লাগবে, তাহলে তো ওরা মারে ফেলে বাঁচতে পারে তুমি কি খালি ও আসবে টাকা হাতত নাম কয় লোক দেখে দিয়ে চলে যাবো আমি। টাকা নিয়ে আসে এখন কছে তাহলে কে লিখে দেখে দি নাম কর। তখন আর নাম কইনি। কি কারণে নাম কইনি? যদি নাম কই তো ওই মুহূর্তে তো চৌকিদারদের পুলিশ ধরবে, ধরে পিঠে মারে হয়তো চালান করে দেবে। নিজের স্বাস্থ্য ভাই চালান না করলে তো একটা হইছে প্রচুর কাজ কিছু হবে না। নিজের স্বাস্থ্য ভাই পুলিশদের ধরাতেও পারে, কি হবে না হবে ওই সময় তো ওটা বিশৃঙ্খলা হয়ে যাবে আমার কারণে।
হুম।
তার ওরাও বড় লোক এরাও বড় লোক, তাহলে কি আমাকে ছাড়ে দিবে ওই সময়?
না।
ওই সময় ছাড়ে দিল ক্ষমতা বলে আমি সেফটির মধ্যে চলে আসলাম। তারপরে আমার বাঁচতেছে তো কি মারে ফেলাত না, বলে দিয়েছে সবার সাক্ষাৎ কয় ভাই তো মারে ফেলতে কয় ভাইতে টাকা লাগবে রে?
হুম।
আমার বাপ আছে আরো অন্তত শত শত হাজার হাজার মানুষ ওই জায়গাটা। তারপর থেকে আমি করলাম তখন মিশাই আয়না ধরছি, ওই আয়নার কথা করি না, আয়না ধরে তখন কত দিন না দেখা যাচ্ছে না, তো দেখা যাচ্ছে না, আমি আপনার বাড়িতে স্টেপটা বার করে দিচ্ছি।
হুম।
হ্যাঁ আমি আপনার নাম করে দেবো, চোর ধরে দিলেই তো পড়ে গেল। আর চেয়ারম্যান মানুষ, আমি জানি যে বেশি কোনো থাকতে পারবো না, কলের পর কল আসতে আসে, ওটা মিটিং ওটা মিটিং যাই লাগবে। তখন আমি চেয়ারম্যান করলাম যে আমি আর এই কবিরাজ ওই পরিচিত, তাহলে আপনার বাড়িতে আছে, আপনি যান, আমরা আছি আপনার বাড়ি। কয় চেয়ারম্যান বাড়ি চলে গেছে। আমি আধা ঘন্টা এক ঘন্টা আমাকে থাকে, ওর থেকে ডাইরেক্ট আসে একে পালে যায় ঢাকা চলে গেছি। আর 6 মাস বাড়িতে আসেনি, 6 মাস পর্যন্ত বাড়িতে আসেনি। তখন আমার এই উস্তাদে, যে উস্তাদ যেটা সর্বশেষ, তখন এগুলো দিছিল না, দিছিল সামান্য, তো তাকে ওলা দিয়ে আমি করবো লাগছিলাম যে এমন কোনো কাজ করিস না, দেশ ছাড়া হবো বা মারে ফেলাম তোকে মানুষে। এর থেকে আমি চোরা জিনিস বার করি না। এই যেমন তুমি চোরা জিনিস বার করছো, আর শিষ্য বার করছে, চোরা জিনিস বার করো।
আমি বার করি না, এটা আমার বন্ধু মানুষ, এই কারণে আমি এটা দিছি আর কি, নাহলে আমি চুরির কাজ করি না।
আমি দ্বিতীয় ভিডিও করতেছি, বার করেছেন।